আসসালামু আলাইকুম। Hello guys, Taste of Bangladesh 2024 festival প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। গত 16ই ডিসেম্বর বিজয় দিবসকে লক্ষ্য রেখে ঢাকার বনানীর সিটি কর্পোরেশনের অধীনে কামাল আতাতুর্ক মাঠে অনুষ্ঠিত হয়ে যায় 4 দিনব্যাপী টেস্ট অব বাংলাদেশ 2024-এর সিজন 2 এর food festival and cultural programme. 4 দিনব্যাপী এই উৎসবের শেষ দিনটা ছিল আবেগ, আনন্দ ও প্রাণবন্ত মুহূর্ত দিয়ে ভরপুর। হাজারো মানুষ উপভোগ করেছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার ও সংস্কৃতির বৈচিত্র্য। তো মেলার শেষ দিনে অংশ নিতে আমরাও চলে এলাম ফেস্টিভ্যালে। প্রচণ্ড ভিড় নিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে টিকিটের প্রত্যাশায় আমরা। কি আর করা, এত বিশাল ভিড়, চিন্তার বাইরে। অবশেষে এক পা দুপা করে আমরা এগোতে থাকলাম সামনের দিকে টিকিটের আশায়। ফাইনালি দীর্ঘক্ষণ পর টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম।
কি আর করা। তবে শুরুতেই ক্যামেরার রেজুলেশনের মোডটাকে অনেকটাই অফ করে দিয়েছিল। রেজুলেশনের বাজে মোডটা যেন ভিডিওর পুরা সুন্দর মুহূর্তটাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিল। কি আর করা, সামনের দিকে এগোতে থাকলাম। যাই হোক, অনেকক্ষণ পরে আমরা আবার ভিতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর প্যাভিলিয়নের যে পুরস্কার সেটি দেখছেন এবং কিছু গাড়ি পার্কিং করে রাখা এবং ভিতরের অবস্থাটা একটু সুন্দর করে ডেকোরেশন করে রাখা। কিন্তু এই দফাতেও আবার আমাদেরকে লাইনে পড়তে হলো। আপনারা দেখছেন টিকিটের ছবি। তো এখানে এসেও আবারও এক দফা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অবশ্য লাইনে দাঁড়িয়ে থেকে আমাদেরকে ভিতরে ঢুকতে হবে, কিছু করার নেই। তো আপনাদেরকে আশেপাশের দৃশ্যটা দেখাচ্ছি। তো অবশেষে আমরা চেক পয়েন্টের কাছাকাছি এসেছি। একটা ছোটখাটো চেকিং সেরে আমাদেরকে ঢুকতে হলো এবং ঢুকতে চোখে পড়ল বিখ্যাত রাজা চায়ের দোকান। আমাদের অবশ্য মিরপুরের লাভ রোডে রাজা চায়ের, আমার বাসার কাছেই রাজা চায়ের স্টল থাকলেও কখনো খাওয়া হয়নি। তবে এখানে এসে 50 টাকায় নিয়ে নিলাম এক কাপ চা। আর দোকানের ডেকোরেশনটাও সত্যি রাজকীয় স্টাইলের। চায়ের উপর পেস্তা বাদামের গুঁড়ার বিষয়টা সত্যি দারুণ লাগছিল। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটু চায়ের জন্য, কারণ প্রচুর অর্ডার রয়েছে, প্রচুর ক্রেতা রয়েছে, প্রত্যেকেই অর্ডার দিচ্ছিলেন, আমরাও দাঁড়িয়ে ছিলাম চায়ের জন্য। তো ফাইনালি আমাদের চা তৈরি হতে যাচ্ছে। দীর্ঘক্ষণ পর আমরা আমাদের টাকাটা পেড করে দিয়ে চায়ের জন্য দাঁড়িয়ে রইলাম। এখানে প্রচুর কাস্টমার, সবাই কৌতূহল নিয়ে আসছেন। যারা খায়নি তারা এখানে চায়ের স্বাদটা পরখ করার জন্য এসেছেন। তা আমার কিন্তু বিশেষ করে এই মাথার মুকুটটি বা হেলমেটটি খুব পছন্দ হয়েছে, কারণ আগে যখন ছোট থাকতে যুদ্ধের ছবি দেখতাম, রাজারা এই ধরনের মুকুট পরে বা মাথার হেলমেট পরে সেফগার্ড এবং তলোয়ার, ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করতে যেত। তো সেই রকম একটা ফ্লেভার পাচ্ছিলাম। তো ফাইনালি আমাদের চা প্রস্তুত হয়ে গেছে। এখন পরিবেশনের পালা, পরিবেশন হয়ে গেল। আমরা এখন টেস্ট করব, আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ভেতরে আফরিন কিচেন সহ নানা স্টলে সজ্জায়িত করে রাখা বাহারি পদের পিঠা, পায়েস, মিষ্টি, মিষ্টান্ন দ্রব্য সামগ্রী এবং ভাজা পোড়া আইটেম।
এত আইটেম দেখে আমি কিন্তু শিহরিত ও পুলকিত। তবে ভিড় থাকায় তেমন কোনো স্টলে যেতে না পারার একটা আক্ষেপ তো রয়েছে। আবার এবারের স্টলগুলোতে সেমাই থেকে সেমাই পিঠা এবং বিভিন্ন বাহারি ধরনের মিষ্টি পিঠা পায়েস সব থেকে আসলে আমি একটু ক্ষুধার্ত ফিল করছিলাম। তবে বিশেষ করে যেটি আমার বেশি ভালো লেগেছে এটি হচ্ছে সেমাই পোলাও, বা অনেকে এটাকে মিষ্টি সেমাই বলেন বা সেমাই পায়েসও বলে থাকেন। যাই হোক, যে যেটা বলে থাকেন, তো আমার কিন্তু এটি বেশ ভালো লেগেছে মোটামুটি। তো খাবার শেষ করে ছু মারলাম একটু music festival দেখতে। এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, দোকানগুলো সবাই ব্যস্ত সবাই কাজ নিয়ে, আর দর্শনার্থীরা ব্যস্ত সেগুলোকে দেখতে এবং তাদের পছন্দের খাবার খেতে, কারণ ফেস্টিভ্যালে যেহেতু সবাই এসেছে সবাই একটু টেস্ট করে নিচ্ছেন। তো আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরে দেখাই। এখন আমরা একটু music festival দেখতে যাব। এখানে পাহাড়ি জনপদের গান ও তাদের ঐতিহ্যবাহী নৃত্যটা দারুণ উপভোগ্য লেগেছে। সবার পারফরমেন্সও কিন্তু দারুণ। এমন একটা গ্রুপ পারফরমেন্স এমনভাবে সত্যি অসাধারণ অসাধারণ।
মন মাতানো বাউল সঙ্গীত নিয়ে নয়ন বাউল ও তার দল।
এবার অন্যান্য স্টল ঘুরে দেখার পালা। আসলে কোনটার কি টেস্ট করব একেবারেই ভেবে পাচ্ছিলাম না। পর্যটন কর্পোরেশনের স্টলটাও বেশ, তবে হোটেল শেরাটনের আইসের গোলাটা কিন্তু অসাধারণ। আপনারা দেখছেন হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে স্টলটা, সেটা। আমরা এখন চলে আসলাম পর্যটন কর্পোরেশন। আর এখানে দেখছেন আসলে এখানে কিন্তু দামগুলো প্রচুর। তবে হোটেল পর্যটন কর্পোরেশনের সামনে আমরা দাঁড়িয়ে চাচ্ছিলাম কিছু টেস্ট করার জন্য, কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী থাকার জন্য এবং লোক থাকার জন্য সম্ভব হচ্ছে না, কারণ এবং ভিতরে শেফ যারা তারা প্রচণ্ড ব্যস্ত খাবার তৈরিতে। আমরা পর্যটন কর্পোরেশনে আর খাবারগুলো আপনাকে দেখাচ্ছি। বিন্নি ধানের চাল, সেই সাথে চিকেন কারি, ফিশ কারি এবং বিভিন্ন বাহারি পদের আইটেম রয়েছে এখানে। আসলে অনেক সময় আমাদের 5 স্টার হোটেলে যাওয়া হয় না, যাদের যাওয়া হয়নি তারা কিন্তু এইসব স্টলগুলোতে অনেকেই তার পছন্দের খাবারগুলো খেয়ে তৃপ্তি বিলাসের স্বাদ নিয়েছেন। আপনারা একটু লিস্টটা দেখছেন। হোটেল শেরাটনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবারের রয়েছে।
আমরা এখন শেরাটনের প্যাভিলিয়নে এসে পৌঁছলাম।
এখানে প্রচুর পরিমাণ কাস্টমার রয়েছে, তারা একটু দীর্ঘক্ষণ ক্লান্তির মধ্যে একটু মজা করে নিচ্ছেন। আর বিশেষ করে আইসটা, ফোর কালারিং আইসটা আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। তো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি 5 স্টার হোটেলের যে খাবারগুলো বা যেভাবে সার্ভ করা হয় সেখানে সেগুলোই কয়েকটি আইটেম করা হয়েছে। এখানে আপনার আইসটা দেখছেন, এর জন্য টাকা দিয়ে কিন্তু টিকিট নিয়ে দাঁড়াতে হয়। তো আমরা পাশের একটি প্যাভিলিয়ন দেখছি, সেখানে কিন্তু ড্রাই ফ্রুট আইটেমগুলো এবং যে ড্রাই ফ্রুটগুলো যে ধরনের হয় সেই ধরনের একটা বাহারি পদের ড্রাই ফ্রুট আইটেম রয়েছে। পাশেই কিন্তু আরেকটি ফুড ভিলেজ রেস্টুরেন্ট রয়েছে, এখানে প্রচুর পরিমাণ সি ফুড রয়েছে।
অক্টোপাস, স্কুইড, তারপরে বিভিন্ন ধরনের কাঁকড়া, তারপর আপনার যত ক্র্যাব রয়েছে, বিভিন্ন কোরাল ফিশ এবং সি ফুড যেগুলো হয় প্রায় সবগুলো রয়েছে। কিন্তু দামগুলো আমার কাছে খুব একটু বেশি মনে হয়েছে। একটু রিজনেবল করলে কিন্তু প্রচুর সেল হতে পারতো আমার মনে হয়। তো আমরা এখানে দেখলাম আরেকটি ফুড আইটেম রয়েছে। সেখানে কিন্তু যে আমরা বান্দরবান বা পাহাড়ি জনপদে যে ধরনের ট্রেডিশনাল ফুডগুলো থাকে, ব্যাম্বো ফুডস, সেগুলোকে ট্রাইবাল ব্যাম্বো ফুডস, সেগুলোই আমরা দেখছি এখানে।
এখানে আমাদের সাথে গিটারে আছে আপনি, আরেকজন হচ্ছে আমাদের খুবই আদরের ছোট ভাই।
গরম খাবার 10 টাকা, এদিকে এসেন 10 টাকা জাঞ্জির খাবার। Hello ma'am.
তো আমরা এভাবেই আরও সেখান থেকে কিছু প্যাভিলিয়নে ঘুরে নিলাম, ঘুরে ঘুরে সব প্যাভিলিয়নগুলো দেখছি। সময়ের সাথে ভিড় আরো বেড়ে চলছিল। তো আমরাও একটু ফটো সেশন করে নিলাম, ফটো সেশন করে আপনাদের সাথে রয়েছি। তো এখানে আপনারা দেখছেন হাঁসের মাংস, বিভিন্ন সেই ঐতিহাসিক আব্বাসের হোটেল। এখানে কিন্তু চুই জাল দিয়ে রান্না করা হয়েছে। এদিকে ছোট মামার পানের দোকানে ফায়ার পান ইচ্ছে থাকা সত্ত্বেও টেস্ট করতে পারিনি, এটার আফসোস একটু রয়ে গেছে।
আয়োজক কমিটি মারবে, তাই
তো যাই হোক, শেষ পর্যন্ত একটু ক্ষুধার্ত, রাতের ডিনার করার জন্য আমরা চলে আসলাম পর্যটন কর্পোরেশনের স্টলে। তো সেখানে বিন্নি চালের ভাত এবং চিকেন কারিটা কিন্তু অসাধারণ লেগেছে, অসাধারণ। তো এবার টেস্ট করার পালা, একটু টেস্ট করে নেই। দারুণ দারুণ দারুণ, সত্যি দারুণ। যাই হোক, আমরা সমাপ্ত করতে হচ্ছে। আর এমন সব ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে হয়ে যান bdtraveller.com পরিবারের অন্যতম সম্মানিত একজন সদস্য। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই বহুদূর। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।